এক গ্রামে বাপ মরা একটি মেয়ে ও তার মা বসবাস করত। তারা ছিল অনেক গরিব, দুমুঠো দুবেলা খেতে পারত না।
মা মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা।
ঘরে তো খাবার কিছুই নাই রে, তোকে আমি কি দিব বল মা? আচ্ছা মা, তুই ঘরে থাক, আমি জঙ্গল থেকে তোর জন্য খাবার খুঁজে নিয়ে আসি। আচ্ছা মা, তুমি যাও, সাবধানে যাবে কিন্তু। আচ্ছা মা, তুই ঘরে থাক, আমি তোর জন্য খাবার খুঁজে নিয়ে আসি।
মহিলাটি এবার তার বাচ্চার জন্য খাবার খুঁজতে যেতে থাকে। গ্রাম পার হয়ে জঙ্গলের রাস্তা দিয়ে যেতেই থাকে, কিন্তু কোনো খাবার খুঁজে পায় না মহিলাটি। জঙ্গলের ভিতর সুন্দর একটি জায়গায় এসে মহিলাটি দাঁড়িয়ে যায় আর বলে,
হে সৃষ্টিকর্তা, কোনো খাবার খুঁজে পেলাম না আমি, এবার আমি কি করব?
তুমি জঙ্গলে কি করতে এসেছো? তোমার কি চাই বলো আমাকে।